আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব গিরিবালা দেবী রচিত গল্প বারুনী। শুনতে থাকুন আমাদের আজকের গল্প বারুনী। পিতৃমাতৃহীনা অনাথা বারুণীকে যেদিন তাহাদের ধনী কাকাদের আশ্রয় হইতে 50 টাকা বেতনের প্রকাশ মজুমদার নিজের বাড়িতে আনিয়াছিল, সেদিন স্বপ্নেও তাহার মনে উদয় হয় নাই যে কয়েক বৎসর পরে সেই মামাতো বোনের বিবাহ উপলক্ষে তাহাকে চক্ষে সরিষার ফুল দেখিতে হইবে। তখন তাহার ও পত্নী শৈলবালার মনের মধ্যে একটা দৃঢ় ধারণা বদ্ধমূল হইয়াছিল যে বারুণীর সকরুণ জীবন কাহিনী শুনিয়া এবং তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট কালো নয়নের বিষাদপূর্ণ দৃষ্টিতে আকৃষ্ট হইয়া কোনো শিক্ষিত উদার হৃদয়বান যুবক আদরের সহিত বিনা পণে তাহাকে বিবাহ করিয়া গৃহে লইয়া যাইবে। কিন্তু বারুণীর বয়সের সঙ্গে সঙ্গে তাহাদের ভুল ভাঙিতে লাগিল। তাহারা বুঝিল, তাহাদের কল্পিত মায়ালোক এখনও সদূরে। দিশাহারা প্রকাশ ভগিনীদ্বয় হইতে উদ্ধার লাভের আশায় পাড়ায় বয়োবৃদ্ধ নীলখুড়ো, হরিদা, চৌধুরী মশাই প্রভৃতি সকলের নিকটে একটা সৎ যুক্তি ও পরামর্শ চাইতে তাহারা সকলেই একমত হইয়া তাহাদের রায় প্রকাশ করিলেন। তাহারা বলিলেন, একখানা গাড়ি ডেকে গয়ার পাপ গয়াতে রেখে এসো। মেয়ের তো খুড়োরা আছে, চায় বিয়ে দিক, নয় আইবুড়ো রাখুক, তোমার দায় কি বাপু? পাড়ায় এতগুলো হিতৈষী বৃদ্ধের এ পরামর্শ গয়ার পাপ গয়ায় পাঠাইবার প্রকাশের কোনো লক্ষণই দেখা গেল না। বরং পাত্র অনুসন্ধানে তাহার চেষ্টা আরও বাড়িয়াই চলিল। যেখানে মণি কাঞ্চন একত্র সমাবেশ হইবার বিন্দুমাত্র সম্ভাবনা নেই, সেখানে বরেদের পিতাদের মেয়ে দেখিবার আগ্রহ কিছুমাত্র প্রকাশ পাইল না। প্রকাশের স্বনির্বন্ধ অনুরোধে কয়েকটি বরের পিতা এবং দুই একটি বড় স্বয়ং তাহাদের বলির পশু মনোনীত করিতে আসিলেন বটে, কিন্তু দিনুময়রার রসগোল্লা এবং ভীমনাগের সন্দেশের প্রশংসা ছাড়া তাহাদের মুখে একটি ভরসার কথাও শুনিতে পাইল না। লোকটার ধৈর্য বিস্ময়কর, কিছুতেই সে নিরুদ্যম না হইয়া সকাল সন্ধ্যায় নাছোড়বান্দার মতো ভদ্রলোকেদের দরজায় দরজায় ধর্ণা দিতে লাগিল। নিতান্ত নিরুপায় হইয়া বিরক্তির সহিত কোন কোন ভদ্রলোক অন্দরমহল হইতে চাকরের দ্বারা বলিয়া পাঠাইলেন, বাবু বাড়ি নেই, দেখা হবে না। কেহ আবার বেশি অনুগ্রহ করিয়া বলিলেন, মেয়েটি আর একটু ফর্সা হলে আমাদের আর আপত্তির কারণ থাকত না। ছেলে বন্ধুদের কাছে বললে দুধে আলতা রং না হলে বিয়েই করব না, ইত্যাদি। বিবাহার্থী যুবক চশমার মধ্য হইতে প্রকাশের বেদনাতুর চিন্তান্বিত মুখের দিকে দীনদৃষ্টি প্রসারিত করিয়া হাসিয়া বলিলেন, টাকার কথা কি বলছেন মশাই? মেয়ে পছন্দ হলে কি আবার টাকায় আটকায় নাকি? আপনাদের মেয়েটিকে অপছন্দ নয়, তবে কি না এই কি বলে, মুখটা ঠিক ডিম্বাকৃতি নয়, আর ওই কি বলে, চোখ দুটো বেশ পটল ছেঁড়া নয়, নইলে তা যাক, তা চেষ্টা করুন, বর পাবেন বই কি। পাত্রের দল বারুণীর অনাদৃত রূপের দিকে ফিরিয়া না চাইলেও যৌবন তাহাকে উপেক্ষা করিল না। জগতে একমাত্র আশ্রয়স্থল ভ্রাতা প্রকাশের ভ্রাতৃজায়া মমতাময়ী সখী শৈলবালার চিন্তাক্লিষ্ট বদনমণ্ডলের কালো ছায়া দেখিয়া বয়স বারুণীকে এতটুকু করুণা করিল না। বর্ষা চন্দ্রিকা স্নাত নদীর মতো রূপ যৌবনের কুসুম পেলব কিশোরীর সুকুমার অঙ্গে রক্তিম কপালে লাবণ্য বিভা বিচ্ছুরিত করিয়া আপনার জয় পতাকা উড়াইয়া দিল। এ অযাচিত রূপ যৌবনের উচ্ছ্বাসিত তরঙ্গ ভঙ্গের জন্য বারুণী নিজেকে যেন আরও বিপন্ন বলিয়া অনুভব করিল। সে দুঃখিনী, অনাথা, পিতৃমাতৃহীনা, তাহার শরীরে এ নবসৌন্দর্যের সমারোহ কেন? আর বয়স কি থামিয়া থাকে? প্রতিবেশিনীদের উৎসুক নয়ন দ্বিপ্রহারে রৌপ্ততপ্ত নিভৃত ছাদে আলোচনার বৈঠকে সরোবরে বিকশিত পদ্মের সুষমা স্মরণ করিয়া দিত। চিলেকুঠারির ছায়ায় দাঁড়াইয়া দত্তদের বিন্দু অপর ছাদে দণ্ডায়মান নীরদাকে ডাকিয়া কহিল, শুনেছিস ভাই, মজুমদারদের তেপের মেয়েটা আজও বিকোয়নি। নীরদা সখীর কথায় সৎসায় উত্তর করিল, আহা, এখনই কি হয়েছে, সবে তিন কুড়ি পার, কালে কালে কতই কি হবে, পুলি পিঠে ন্যাচ গজাবে। চৌধুরীদের ছাদে উঠবার সিঁড়ি নাই, সুতরাং বাতায়নে দাঁড়াইয়া বিদ্রুপপূর্ণ কণ্ঠে কহিলেন, বিয়ে দেবে কে? মামার খেতে বিয়লে গাই, সে সম্বন্ধ মামাতো ভাই। চেষ্টা করলে আবার মেয়ে বিকয় না। আসলে কথাটা শেষ না করিয়া তিনি সঙ্গিনীদের দিকে চাইয়া একটু নিগূঢ় রসপূর্ণ হাসি হাসিলেন। এই প্রচ্ছন্ন ইঙ্গিতটা শৈলবালার কানে পৌঁছাতে বিলম্ব হইল না। সে প্রকাশকে ধরিয়া বলিল, যেমন করেই হোক ঠাকুরজিকে বৈশাখ মাসের ভেতরেই বিয়ে দিতে হবে। আমার গায়ের গহনাগুলো দিচ্ছি, আর ওর কাকাদের কাছে গিয়ে কিছু টাকা জোগাড় করো। ওর বাপের তো কিছু ছিল, নেওয়া তো ওই তার অধিকারিণী, সে কথাটা তুলতে যেন ভুলে যেও না। শৈলবালার মন্ত্রণায় প্রকাশ একটু লান হাসিয়া কহিল, সেখানে গিয়ে কোনো ফল হবে কি? তারা তো আগেই বলে দিয়েছিল, কুটুম্বিতা দেখিয়ে যেমন নিয়ে যাওয়া হয়েছে তেমনি বিয়ে দেবার মজা বুঝুক। তবু একবার যাব ভাবছি। দায় যখন আমার, তখন মান মর্যাদার দিকে অত তাকালে চলবে কেন? একটা পাত্রের খবর পেয়ে আজ সেখান থেকে ঘুরে এলাম। শৈল আবেগ ভরা কণ্ঠে কহিল, পাত্রের নাম কি, কোথায় থাকে, কি করে? শৈলর চঞ্চলতা দেখিয়া প্রকাশ সহাস্য মুখে কহিতে লাগিল, রক্ষা করো শৈল, তুমি যতগুলো প্রশ্ন করেছ তার উত্তর আগে দিয়ে নিই, তারপর প্রশ্ন হবে। পাত্রের নাম হচ্ছে মনোহর সান্যাল। পটলডাঙ্গা স্ট্রিটে মেসে থাকে, সিটি কলেজে থার্ড ইয়ারে পড়ে। ঘরে খাবার সংস্থান আছে, নিজের অভিভাবক নিজেই। মেয়ে পছন্দ হলে টাকা নেবে না। কিন্তু প্রকাশ থামিল। শৈল উৎকণ্ঠিত হয়ে কহিল, কিন্তু বলে থামলে যে, তবে বুঝি ছেলের স্বভাব চরিত্র ভালো নয়? প্রকাশ বলিল, না গো, তা নয়। আমি তাদের মেসে সে খবরও নিয়েছি, স্বভাব চরিত্রের কোনো দোষ নেই, তবু তোমার পছন্দ হবে না। এবার শৈল রাগত স্বরে মুখখানি ঘুরাইয়া কহিল, ছেলে ভালো, লেখাপড়া জানে, তবে আমার পছন্দ হবে না কেন? আমার পছন্দ কি এতই অদ্ভুত? আমি কি বলেছি কাবুলের আমির পুত্র না হলে তোমার বোনকে বিয়ে দিও না? শৈল রাগ দেখিয়া প্রকাশের হাসি বাঁধ মানিল না। সে বলিল, রাগ করো কেন শৈল? তোমার পছন্দ যে খুব উঁচু দরের তাই জেনেই তো এই ছেলেটির কথা বলতে একটু ইতস্তত করছি। ছেলেটির অন্য কোনো দোষ নেই, তবে চেহারাটা মোটেই ভালো নয়। গায়ের রংটা বড় কালো, দাঁতগুলো উঁচু উঁচু। শৈল খানিকক্ষণ লান মুখে চিন্তার পর বলিল, চেহারা ভালো নয় তো তাতে দোষ কি? চেহারা তো ভগবানের হাত। লেখাপড়া জানে, স্বভাব চরিত্র ভালো, বেটা ছেলের এর বেশি আর গৌরবের জিনিস কি আছে? পুরুষ মানুষের আবার রূপ, মুক্তোর আবার বাঁকা সোজা। শৈলর মুখে পুরুষ মানুষের রূপের অপ্রয়োজনীয়তার কথা শুনিয়া প্রকাশ কিছু আশ্বস্ত হইল। অনাথা বোনটিকে যেখানে সেখানে ভাসাইয়া দিবার ইচ্ছে তাহার আদৌ ছিল না। যেখানে মেয়েটি সুখে শান্তিতে থাকিবে, তাহার শক্তির বহির্ভূত হইলেও সেইখানেই বারুণীকে বিবাহ দেওয়ার চেষ্টা সে করিবে।
কিন্তু প্রাণসমা সোদর প্রতিমা ননদের সুখের জন্য শৈলর ব্যগ্রতা তাহার অপেক্ষাও অনেক বেশি। সহজে কাহাকেও তাহার পছন্দ হইত না। আজ রূপহীন ছেলেটির প্রতি শৈলর এ করুণার অজস্র ধারাবর্ষণ দেখিয়া প্রকাশ মনে মনে খুব আশ্চর্যবোধ করিতে লাগিল। বিলম্বে বরের ও শৈলের মতের পরিবর্তন ঘটিতে পারে আশঙ্কা করিয়া প্রকাশ অবিলম্বে মেয়ে দেখাইবার বন্দোবস্ত করিতে লাগিল। দ্বিপ্রহর বেলা আহারাদির পর হইতে শৈল বারুণীকে লইয়া সাজাইতে বসিয়াছে। আজ অপরাহ্নে বর মনোহর বাবু তাহার ভাবী প্রেয়সীটিকে মনোনীত করিতে আসিবেন। বিয়ে পড়া রূপ পিপাসু নব্য যুবকের প্রথম দৃষ্টিপাতেই বারুণী যাহাতে তাহার চিত্ত অধিকার করিতে পারে, এমনই করিয়াই শৈল আজ ননদকে সাজাইতেছিল। ফিরোজা রঙের শাড়িখানি পরাইয়া বারুণীর সাবান ঘষা রাশিকৃত কেশগুচ্ছ একটি লাল ফিতে দিয়ে বাঁধাইয়া নিজের বাছা বাছা কয়েকখানি গহনা শৈল ননদকে পরাইয়া দিল। ভ্রাতৃবধূ দিক হইতে মুখখানি ফিরাইয়া লইয়া একটু ফিক করে হাসিয়া বারুণী কহিল, আজ তোমার কি হয়েছে বৌদিদি? সন্ধ্যার কিছু পূর্বে পরিপাটি বেশভূষায় বিভূষিত আতর গোলাপের স্নিগ্ধ গন্ধে বাতাস আমোদিত করিয়া মনোহরবাবু প্রকাশের ভবনে শুভাগমন করিলেন। অন্তরাল হইতে বরের অষ্টাবক্র সন্নিভ অবয়ব দেখিয়া নিমিষের মধ্যেই শৈলর আনন্দ উৎসাহের সুশোভন সুদীপ্ত প্রদীপ একটু ফুৎকারেই যেন নিভিয়া গেল। এই বর, ইহার সহিত আমার সোনার প্রতিমার ননদের সম্মিলন হইবে, এ যেন বানরের গলায় মুক্তোর মালা। তাহার কাহারও মনে উদয় হইল না, এও যদি উপক্রমে মুখ ফিরাইয়া চলিয়া যায়। এ কালো কুৎসিত হইল বর তো বটে, শুধু বর নয়, আবার বিয়ে পড়া। এ কি শৈলবালার অবজ্ঞার পাত্র? শৈল বিষণ্ণ চিত্তে বাল্যকালের পঠিত গ্রন্থপাঠের একটি কবিতা মনে মনে পাঠ করিয়া নিজের মনকে শাসিত করিতে লাগিল। রূপেতে কি হয় বাপু, গুণ যদি থাকে। আবার অবাধ্য উৎক্ষিপ্ত মন এ শাসন বাক্যে একটু শান্ত হইল বটে, কিন্তু সর্বতোভাবে প্রশান্ত হইল না। মনোহরবাবু বারুণীর চলন পদ্ধতি, দৃষ্টিশক্তি বহুক্ষণ নীরবে পর্যবেক্ষণ করিয়া উঠিয়া বাহিরে আসিলেন এবং অনুরুদ্ধ হইয়া গম্ভীর স্বরে নিজের মন্তব্য প্রকাশ করিলেন।
মেয়ে সুন্দরী বটে, কিন্তু তেমন কিছু নয়। আর একটা দোষ দেখতে পাচ্ছি, সজীবতা ও উজ্জ্বলতার বড় অভাব, কেমন যেন একটা নির্জীব ভাব। প্রকাশের বুঝিতে বাকি রইল না যে ইহা মেয়ের শরীরের সজীবতার হীনতার উপলক্ষে কিছু টাকা চাইবার আছিলা। শৈলর গহনাই যে তাহাদের সম্বল, তাহারা অধিক পাইবে কোথায়? এক বারুণীর কাকাদের নিকট সাহায্য ভিক্ষা ব্যতীত অন্য কোনো উপায়ের কথা প্রকাশও শৈলর স্মরণ হইল না। তাহাদের আশা ছিল শৈলর গহনা কখানার বিনিময়ে বারুণীর উদ্ধার হইবে। আজ মনোহরবাবুর কথার ইঙ্গিতে তাহাদের মুখ দুইটি বিষাদের কালো ছায়ায় আবৃত হইল। সঙ্গে সঙ্গে আর একটা হৃদয় ক্ষোভ, দুঃখে, লজ্জায়, ঘৃণায় লোকচক্ষুর অন্তরালে বড় গোপনে বড় বেদনায় দগ্ধ হইতে লাগিল। সেই হৃদয় বারুণীর। বারুণীর বিবাহ সূত্রে তাহার কাকাদের নিকটে অর্থের সাহায্যপ্রার্থী হইয়া গিয়া প্রকাশ্য অপমানিত ও মর্মাহত হইয়া ফিরিয়া আসিল। এই ঘটনায় শৈলর হৃদয়ে বিষদিগ্ধ শেল বিঁধিল। তাহার স্বামী দরিদ্র বটে, কিন্তু হতমান হইবার উপযুক্ত নহে। করুণার বশে পরের মেয়েকে নিজের গৃহে স্থান দেওয়ার কি পুরস্কার! শৈলর যত রাগ তত বিদ্বেষ সবই মনোহরবাবুর উদ্দেশ্যে ধাবিত হইতে লাগিল। নিজের যাহার ভূতের মতন চেহারা, সে আবার অন্যের অতুল্য রূপের খুঁত ধরিয়া টাকার দাবি করে কেন বাপু? সহস্র মুদ্রার আবরণ সহ অনিন্দ্য সুন্দরী এমন কুমারীকে গৃহে লইলে যে পাষণ্ড নানারূপ আছিলার উত্থাপন করিতে পারে, তাহার অপমান না হইলে কি হয়? আমার দেবচরিত্র স্বামীর অপমান! সুতীব্র বেদনায় দুর্বিষহ জ্বালার সমস্ত রাত্রি শৈল এপাশ ওপাশ করিয়াও নিদ্রাদেবীর দর্শন পাইল না। প্রকাশ তার স্ত্রীকে চিনিত, তাই এত দুঃখ কষ্টেও সে না হাসিয়া থাকিতে পারিল না। পরদিন আহারাদি করিয়া প্রকাশ যখন কর্মক্ষেত্রে চলিয়া গেল, তখন শৈলর সমস্ত কর্তব্যই স্থির হইয়া গিয়েছে। সংকল্পের একটা দৃঢ় ছায়া তাহার করুণ মুখখানিতে প্রতিফলিত হইয়া উঠিতেছে। শৈল ধীর মন্থর গতিতে শয়নগৃহে প্রবেশ করিয়া দেখিল, তাহার অষ্টম বর্ষীয় পুত্র বিকাশচন্দ্র স্কুলে যাইবার জন্য প্রস্তুত হইয়া স্লেটের ওপর বইগুলো গুছাইতেছিল। শৈল স্নিগ্ধ কণ্ঠে ডাকিল, বিকু, একটা কাজ করবি? বিকাশ প্রফুল্ল মুখে মার দিকে চাহিয়া সহোৎসাহ করিল, কাজ আবার পারবো না মা, এখন তো আমি বড় হয়েছি। পুত্রের মুখে তাহার বয়সের অভিজ্ঞতার কথা শুনিয়া মায়ের বদনে আনন্দের হাসি ফুটিয়া উঠিল। শৈল বিস্ময়ের ভান করিয়া কহিল, হ্যাঁ পিকু, এখন তুমি খুব বড় হয়েছ, সব কাজ পারবে। তুই মনোহর বাবুদের মেস চিনিস? একটা জিনিস দিলে মনোহর বাবুকে দিয়ে আসতে পারবি?
বিকাশ বলিল, খুব পারব মা, সে মেস তো আমার স্কুলের সামনে, আর বাবার সঙ্গে আমি যে সেদিন মনোহরবাবুর ঘর পর্যন্ত গিয়েছিলাম। শৈল কহিল, আজ শনিবার 2টোর সময় কিষণ যখন তোকে আনতে যাবে তখন তার হাতে একটা জিনিস পাঠিয়ে দেব। তুই কিষণকে নিচে রেখে উপরে মনোহরবাবুকে সেই জিনিসটি দিয়ে চলে আসবি, বুঝেছিস? বিকাশও সম্মতিসূচক ঘাড় নাড়িয়া স্কুলে চলিয়া গেল। কৌতূহলী বিকাশ কাগজের আভ্যন্তরস্থ সামগ্রীটি দেখিবার অদম্য বাসনা হৃদয়ে লুকাইয়া মনোহরবাবুর গৃহদ্বারে উপস্থিত হইতে গিয়ে দেখে, সেখানে মনোহরবাবুর পরিবর্তে অন্য একটি 20-21 বছরের সুন্দর সুশ্রী গৌরবর্ণ যুবক চেয়ারে বসিয়া কাগজ পড়িতেছে। যুবকটি পূর্ববঙ্গের কোনো এক জমিদারের ছেলে, তাহার নাম অনিলচন্দ্র রায়। সে এখন মেডিকেল কলেজ হইতে ডাক্তারি পরীক্ষায় পাশ করিয়া বাহির হইয়াছে। অপরিচিত সুন্দর বালকটির দিকে বিস্ময় দৃষ্টিতে চাহিয়া অনিল জিজ্ঞাসা করিল, তোমার নাম কি খোকা? তুমি কোন বাড়ি থেকে এসেছ? বিকাশ দিব্য সপ্রতিভ কণ্ঠে উত্তর করিল,
আমার নাম শ্রী বিকাশচন্দ্র মজুমদার, বাবার নাম শ্রীযুক্ত প্রকাশচন্দ্র মজুমদার। আমি মনোহরবাবুর কাছে এসেছি। বিকাশের কথায় অনিলের মনে পড়িল, প্রকাশ মজুমদারের বোনের সহিত মনোহরবাবুর বিবাহের কথা চলিতেছে। দুপুরবেলা এতটুকু ছেলে কোন উদ্দেশ্যে মনোহরবাবুর নিকটে আসিয়াছে, তথ্যটি জানিবার জন্য অনিল উৎসুক হইয়া উঠিল। বিকাশকে সাদরে নিজের কোলের কাছে বসাইয়া সহাস্য মুখে জিজ্ঞাসা করিল, তোমার পিসিমা মনোহরবাবুকে পছন্দ করেছেন খোকা? খোকা সম্বোধনে ছোট হইবার আশঙ্কায় বিকাশ ঈষৎ রুষ্ট হইয়া কহিল, আমায় খোকা বলছেন কেন? আমার নাম যে বিকাশ। অনিল জিজ্ঞাসা করিল, তুমি মনোহরবাবুর কাছে কেন এসেছ? বিকাশ হাতের প্যাকেটটি দেখাইয়া বলিল, এইটা মনোহরবাবুকে দিতে এসেছি। অনিল মনে মনে সিদ্ধান্ত করিয়া লইল, সেই অরক্ষণীয়া মেয়েটিরই এই কাজ। বাড়ির সকলকে লুকাইয়া দুপুরবেলা একটি ছোট ছেলের হাতে তাহার ভাবী স্বামীকে কি উপহার পাঠাইতেছে, তাহা দেখিবার জন্য তাহার চিত্ত চঞ্চল হইয়া উঠিল। অনিল ব্যগ্র কণ্ঠে জিজ্ঞাসা করিল, আচ্ছা বিকাশ, মনোহরবাবু কি তোমার পিসিমাকে খুব পছন্দ করেছেন? আর তোমার পিসিমা মনোহরবাবুকে দেখে কি বলেছেন?
বিকাশ বলিল, পিসিমা আবার কি বলবেন? হ্যাঁ, বলছিলেন একদিন সেই সন্ধেবেলায় খুব বৃষ্টি হয়েছিল, তখন পিসিমা মাকে বলেছিল, কেউ যদি আমায় লাউ কুমড়োর মতো নেড়ে চেড়ে না দেখে বিনা পয়সায় ঘরে নিতে পারে, সে কানা খোড়া কুৎসিত হলেও তাকে আমি দেবতা বলে পুজো করব। পিসিমা আমার খুব সুন্দর, ঠিক আপনার মতো। তবু মনোহরবাবু বলেছেন চেহারায় তার জীবন নেই। বিকাশের গম্ভীর কণ্ঠের বিজ্ঞের মতন কথা শুনিয়া এবার অনিল হাসি সম্বরণ করিতে পারিল না। সে হাহা করে হাসিয়া উঠিল। অনিলবাবু, আজ আপনার ঘরে হাসির বান ডেকেছে নাকি? কাকে নিয়ে এত হাসি হচ্ছে? বলিতে বলিতে মনোহরবাবু গৃহে প্রবেশ করিয়া বিকাশকে দেখিয়া বিস্মিত নয়নে রহিলেন। বিকাশ প্যাকেটটি মনোহরবাবুর হাতে দিয়া বলিল, এইটা আপনাকে দিতে এসেছি। মনোহরবাবু অবাক হয়ে জিজ্ঞাসা করিলেন, এতে কি আছে? বিকাশের কথা বলিবার পূর্বেই হাস্যোচ্ছলে কৌতুক ভরা কণ্ঠে অনিল কহিল, খুলে ফেলুন মনোহরবাবু, ওতে কি আছে তা এ ছেলেটি বলিতে পারিবে না। নিশ্চয়ই কোনো ভালো জিনিস আছে, আপনার ভাবি পত্নী উপহার পাঠিয়েছেন। মনোহরবাবুর মুখখানি আনন্দে উৎফুল্ল হইয়া উঠিল, হৃদয়টি সুখের কল্পনায় বিভোর হইয়া গেল। তাহার ভাবি পত্নী তাহাকে পছন্দ করিয়া প্রণয় উপহার পাঠাইয়াছে। কি পাঠাইতে পারে? বোধ হয় কোনো বইটই অথবা কবিতার খাতা, না হয় একখানা ফটোগ্রাফ। গর্ব মিশ্রিত হাসিতে অধর রঞ্জিত করিয়া স্পন্দিত হৃদয় মনোহরবাবু প্যাকেটটি খুলিতে লাগিলেন। কাগজের পর কাগজ খুলিতে খুলিতে যে জিনিসটি আত্মপ্রকাশ করিল তাহা মনোহরবাবুর পক্ষে সন্তোষজনক হইল না। সে একখানি চারিপার্শ্বের ফ্রেমে কারুকার্য করা বিশিষ্ট সুন্দর দর্পণ। তাহাতে প্রথমে নিজের মুখের প্রতিচ্ছায় পড়িল। লজ্জায় অপমানে মনোহরবাবুর মুখ লাল হইয়া উঠিল। ক্রোধ বহ্নি নির্বাপিত করিতে না পারিয়া তিনি আরশিখানাকে সশব্দে মেঝে ফেলিয়া দিলেন। শানের ওপর পড়িয়া নিমিষের মধ্যেই তাহা ঝনঝন করিয়া শতখণ্ডে চূর্ণিত হইয়া গেল। তখন বেলা 3টে বাজিয়া গিয়েছে।
অনেক ছাত্রই
কলেজ হইতে ফিরিয়া আসিয়াছে। আয়না ভাঙার শব্দে তাহারা মনোহরবাবুর ঘরের সম্মুখে সমবেত হইল। অনিলের ইঙ্গিতে তাহাদের প্রকৃত ঘটনা বুঝিতে বিলম্ব হইল না। সবগুলি যুবকের মুখে হাসির ছোঁয়া লাগিতে লাগিল। কেহ কেহ হাসিতে হাসিতে মেঝে শুইয়া পড়িল। অনিল টেবিলের ওপর মাথা রাখিয়া হাসিতে হাসিতে হাতের পার্শ্বে এক দোয়াত কালি ঢালিয়া আর একটা নবপর্যায়ের সৃষ্টি করিল।
এতগুলো লোকের হাসি কৌতুকের মধ্যে মনোহরবাবু রাগে জ্ঞানশূন্য হইয়া কম্পিত কণ্ঠে কহিলেন, কি আমায় অপমান? এর শোধ নেব আমি, আমার নাম মনোহর। এত বড় সাহস, আমায় আয়না পাঠিয়ে দেয়া, বেহায়া নির্লজ্জ, এরা ঘরে না থেকে। এবার অনিল কথা ধরিল, ধীর সংযত কণ্ঠে কহিল, মনোহরবাবু এত রাগ করছেন কেন? এর ভিতর তো রাগের কিছু নেই, বরং লজ্জার কথা আছে। আমরা আজকাল কুমারী মেয়েদের দেখবার সময় কত জুলুম করি, তাদেরও ধৈর্যের একটা সীমা আছে। এই মেয়েটি আপনাকে যে আয়না পাঠিয়েছে, এতে তার বুদ্ধি ও সাহসের পরিচয় পাওয়া যাচ্ছে। আমাদের যেমন পছন্দ বলে একটা জিনিস আছে, তাদেরও কি তা নেই? আমাদের নিজেদের চেহারা যাই হোক না কেন, আমরা তাদের চেহারার খুঁত ধরতে চাই, তা কাজেই তাদের অসহ্য হয়ে উঠি। চেহারার আভাসে মনোহরবাবু পুনরায় আগুনের মতো দপ করিয়া জ্বলিয়া উঠিলেন। ক্রোধকম্পিত কণ্ঠে চিৎকার করিয়া কহিলেন, ওদের আবার চেহারা, যাদের কুলটার মতন ব্যবহার। তাহার কথা শেষ হইবার পূর্বেই অনিল সিংহের ন্যায় গর্জিয়া কহিল, চুপ করুন মনোহরবাবু, একটা ভদ্র ঘরের মেয়েদের এরকম ইতর ভাষায় অপমান করিবার কোনো অধিকার আপনার নেই। মনোহরবাবু বলিলেন, আমার অধিকার নেই? তোমার বুঝি আছে? তোমার সঙ্গে কতদিনের আলাপ অনিলবাবু? অনিল তীব্র সুরে বলিল, আপনি আর একটিও অসম্মানজনক কথা মুখে আনবেন না মনোহরবাবু। আমি স্বয়ং গিয়ে উপযাচক হয়ে প্রকাশবাবুর কাছে মেয়েটির হস্ত প্রার্থনা করিব। তারা যদি সম্মত হয় তবে আমি প্রকাশবাবুর বোনকে বিয়ে করব। বেলা 4টা বাজিয়া গেল, তখনও বিকাশকে ফিরিতে না দেখিয়া উৎকণ্ঠিতা জননী মনে মনে নানা আশঙ্কা করিতে লাগিল। ক্ষণিক রাগের বশে স্বামীর অজ্ঞাতসারে অপরিচিত অনাত্মীয় যুবকের নিকট দর্পণ পাঠানো যে কতদূর অন্যায় কার্য হইয়াছে তাহা বুঝিয়া শৈল হৃদয় অনুতাপের বৃশ্চিক দংশন জ্বালা অনুভূত হইতেছিল। তাহার সদা প্রফুল্ল মুখখানি মলিনতায় ছায়ায় ম্লান হইয়া উঠিল। প্রকাশ কর্মক্ষেত্র হইতে ফিরিয়া আসিয়া বস্ত্রাদি পরিবর্তন করিয়া জলচেক করিতে বসিয়া ডাকিল, ও বাড়ি, বিকু কোথায়? ভিতরের সব ঘটনা বুঝিতে না পারিলেও বারুণী তাহার বৌদির কার্যকলাপ অনেকখানি বুঝিতে পারিয়াছিল। তাই দাদার কথার কোনো উত্তর না দিয়া সে সলজ্জ মুখে সেখান হইতে চলিয়া গেল। শৈল কম্পিত হৃদয়ে ছলছল নয়নে নতমুখে অনুতপ্ত কণ্ঠে কহিল, আজ আমি একটা বড় অন্যায় কাজ করেছি। তোমায় না বলে বিকুকে এক জায়গায় পাঠিয়ে দিয়েছি।
প্রকাশ শৈলর দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে চাহিয়া কহিলেন, ও বুঝেছি, তাকে বুঝি বায়োস্কোপে পাঠিয়েছ? শৈল বলিল, না গো, বায়োস্কোপে নয়। শৈল নির্বাক হইয়া বসিয়া রহিল। তাহার বিষদময় মুখের দিকে চাহিয়া প্রকাশ যেন কি বলিতে যাইতেছিল। এমন সময় প্রাঙ্গণ হইতে বিকাশের আনন্দপূরিত কণ্ঠধ্বনি শোনা গেল। পুত্রকে দেখিয়া শৈলর মুখে আনন্দপ্রভা সমুজ্জ্বল হইয়া উঠিল। সে ত্বরান্বিত পদে নিকটে গিয়া ছেলেকে কোলের কাছে টানিয়া লইয়া স্নিগ্ধ কণ্ঠে কহিল, আগে খেতে চল বিকু, খাবার খেতে খেতে কথা বলবি। বিকাশ বলিল, আমি খেয়ে এসেছি। বলিয়া আনন্দে আবেগে প্রায় লাফাইতে লাফাইতে বিকাশ পিতার হাত ধরিয়া তাহাকে বাহিরের দিকে লইয়া চলিল। প্রকাশ বৈঠকখানার ঘরে ঢুকিতে বিস্মিত হইয়া দেখিল, একটি সুশ্রী যুবক চেয়ারে বসিয়া আছে। প্রকাশকে দেখিয়া যুবক চেয়ার ছাড়িয়া উঠিয়া দাঁড়াইল, হাত তুলিয়া নমস্কার করিয়া বিনীত কণ্ঠে কহিল,
আমার নাম শ্রী অনিলচন্দ্র রায়, আমি আপনার কাছেই এসেছি। প্রকাশ কহিল, হ্যাঁ, আপনাকে তো সেদিন মনোহরবাবুদের মেসে দেখেছি, আপনার পরিচয় সেখানে শুনেছি। বলিয়া প্রকাশ অনিলকে বসিতে বলিয়া নিজেও উপবেশন করিল। কিছুক্ষণ কাটিয়া গেল। অনিল কথা কহে না দেখিয়া প্রকাশই একটু ইতস্তত করিয়া কহিল, আমার কাছে কি আপনার কোনো দরকার আছে? অনিল সলজ্জ কণ্ঠে কহিল, আজ্ঞে, একটু দরকারেই এসেছিলাম। আপনার একটি বিবাহযোগ্য বোন আছে, যদি আমায় তার উপযুক্ত মনে করেন। অনিল আর কিছুই বলিতে পারিল না। প্রকাশ আনন্দ বিহ্বল কণ্ঠে কহিল, আপনাকে অনুপযুক্ত মনে করব অনিলবাবু? ভগবান আপনাকে সুখী করুন, কিন্তু আমি বড় গরিব, টাকা পয়সা কিছুই নেই। অনিল বলিল, আপনার টাকা পয়সা নেই বলেই এসেছি প্রকাশবাবু। প্রকাশ বলিল, অনিলবাবু, আপনার মন খুব উঁচু, তাই ও কথা বলছেন, কিন্তু আপনার বাবা কি এতে সম্মত হবেন? আমি আমার দায় থেকে উদ্ধার হবার জন্য আপনার পিতামাতাকে মনক্ষুণ্ণ করতে চাইনে। অনিল ধীরে ধীরে কহিল, সে চিন্তা আপনাকে করতে হবে না। আপনি আমার বাবা মাকে যখন দেখবেন তখন বুঝতে পারবেন তারা অন্যরকম মানুষ। আমার এই কার্যে তারা অসন্তুষ্ট না হয়ে বরং সন্তুষ্টই হবেন।
সুখের আবেশে কৃতজ্ঞতার বশে প্রকাশের চক্ষে জল আসিল। সে গদগদ কণ্ঠে কহিল, তুমি দেবতা অনিল, তোমায় কি বলবো ভাই, চিরজীবী হও, আশীর্বাদ করি। তবে আমি বারুণীকে একবার নিয়ে আসি। অনিলের বড় সাধ হইতেছিল একবার দেখিয়া যায়। যে মেয়েটির এত সাহস, এত নির্ভীকতা, যে অপমানকারীকে অপমান ফিরাইয়া দিতে জানে, না জানি তাহার মুখখানি কত সুন্দর। হঠাৎ অনিলের মনে পড়িল বিকাশের কথা। পিসিমা বলেছিলেন, বাগানের লাউ কুমড়োর মতো করে না দেখে কেউ যদি বিনে পয়সায় আমায় ঘরে নিয়ে যায় ইত্যাদি। অনিল প্রলোভন জয় করিয়া মৃদুকণ্ঠে কহিল, না প্রকাশবাবু, আমার দেখবার প্রয়োজন নেই। বৈশাখের শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী বিবাহ ভবন রাশি রাশি পুষ্প সৌরভে আমোদিত। দক্ষিণা বাতাস উন্মাদ আবেশে আকুল। সানাইয়ের সাহানা রাগিনীর মধুর আলাপনের মধ্যে শুভদৃষ্টির সময় পুরমহিলাগণ কর্তৃক বার বার অনুরক্ত হইয়া ফুটন্ত ফুলের মতন বারুণী তাহার নয়ন দুইটি উন্মীলিত করিয়া দেখিল, চন্দন চর্চিত সরস সুন্দর একটি তরুণ দেবতা উৎসুক নয়নে তাহারই দিকে চাহিয়া আছে। চারিচক্ষের সম্মিলন হইল। প্রথম দৃষ্টিপাতের সঙ্গেই কিশোরী তাহার হৃদয় সঞ্চিত প্রীতির পুষ্পাঞ্জলি অনিলের পায়ে অর্পণ করিয়া হর্ষোচ্ছ্বাসে নয়নদ্বয় মুদিত করিল। আমাদের আজকের গল্প বারুনী এখানেই সমাপ্ত হল। নমস্কার।